আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 আগস্ট রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সলগই বাজারে ভয়াবহ দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স ও ওয়েল ট্যাঙ্কারের মুখোমুখি, আহত 5। গুয়াহাটি থেকে ফিরে সোজা মুখ্যমন্ত্রীর সভাস্থল মুন্ডমালা মাঠে মন্ত্রী কৃষ্ণেন্দু, খতিয়ে দেখলেন কাজ। মুখ্যমন্ত্রীর সফর, ৮ নং জাতীয় সড়কের চুরাইবাড়ি মইনায় ট্রাক ও ভারী যানবাহনে নিষেধাজ্ঞা। অরুণোদয় থেকে নাম কাটায় তুপের মুখে বিজেপির বুথ সভাপতি, জীবনগ্রামে গোষ্ঠী কুন্দল প্রকাশ্যে। শ্রীভূমি জেলা ইউডিএফ সভাপতি নিযুক্ত পারুল চৌধুরী। গম্ভীরা চা বাগানের জমি দখলমুক্ত করার দাবিতে নিবিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও শ্রমিকদের। বুধবার চলবে না শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সমস্যায় যাত্রীরা। এবং সর্বশেষ খবরটি হল, মেঘালয়ের 3 স্থানে ভূমিধস, স্তব্ধ বরাক-গুয়াহাটি সড়ক যোগাযোগ, পাথর সরাতে বিফল হচ্ছে এক্সকেভেটর, 12 ঘন্টায়ও ধস সাফাই করে উঠতে পারেনি এনএইচআইডিসিএল, ঝুঁকি নিয়ে স্থানগুলো অতিক্রম করতে বাধ্য হচ্ছেন আটকা পড়া লোকজন। এবারে শুনুন বিস্তারিত খবর। পাথারকান্দি উপমণ্ডল গেট কেঁপে উঠল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায়। শনিবার রাত প্রায় 11টা নাগাদ বাজারিছড়া থানার অধীন সলগই বাজার এলাকায় ৮ নম্বর জাতীয় সড়কে হাতাইচোড়া সেতুর কাছাকাছি এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতরভাবে আহত হয়েছেন 5 জন, যাদের মধ্যে অন্তত 3 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সূত্রে জানা যায়, দুর্ঘটনার সময় একটি অ্যাম্বুলেন্স আগরতলা থেকে মরদেহ নিয়ে পাথারকান্দির চাঁদকিরা গ্রামের উদ্দেশ্যে আসছিল। সলগই বাজার এলাকায় পৌঁছানোর পর অ্যাম্বুলেন্সটি উল্টো দিক থেকে আসা একটি ওয়েল ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি ধাক্কা খায়। ধাক্কার তীব্রতায় অ্যাম্বুলেন্সটি সড়কের এক পাশে ছিটকে পড়ে যায়। তাতেই অ্যাম্বুলেন্সের সকল যাত্রী আহত হন এবং চালক নিজ আসনে আটকে পড়েন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা বহু চেষ্টার পর একটি জেসিবির সহায়তায় আটকে পড়া চালককে উদ্ধার করেন। অন্য আহতদেরও স্থানীয়দের উদ্যোগে গাড়ি থেকে বের করে আনা হয়। গুরুতর আহত অবস্থায় সবাইকে প্রথমে পাথারকান্দি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তাদের অবস্থা সংকটজনক হওয়ায় চিকিৎসকরা দ্রুত শ্রীভূমি সদর হাসপাতালে রেফার করেন। জানা গেছে, আহতদের মধ্যে অন্তত 3 জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় প্রশাসন ও পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। দুর্ঘটনায় জড়িত উভয় যানবাহনকেই পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে।
একই সঙ্গে সড়কে আটকে থাকা যানবাহনগুলিকে সরিয়ে যাতায়াত স্বাভাবিক করার ব্যবস্থা নেওয়া হয়। পরবর্তী খবর, পাথারকান্দি প্রস্তুত এক ঐতিহাসিক অধ্যায় রচনার জন্য। আগামীকাল 1 সেপ্টেম্বর সোমবার পাথারকান্দিতে পদার্পণ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই বহুল প্রতীক্ষিত আগমন ঘিরে গোটা পাথারকান্দি আজ উৎসবের রঙে রঙিন। প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শহরের প্রতিটি প্রান্তে বিরাজ করছে এক বিশেষ উচ্ছ্বাস। শনিবার গুয়াহাটি থেকে পাথারকান্দিতে পৌঁছে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও দলীয় নেতাকর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রীর সভাস্থল মুন্ডমালা খেলার মাঠে চলে যান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সেখানে মঞ্চ নির্মাণ সহ যাবতীয় প্রস্তুতির অগ্রগতি খুঁটিয়ে দেখেন। পাশাপাশি তিনি যান নবনির্মিত বিজেপির পাথারকান্দি মণ্ডল কার্যালয়ে এবং দলীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এক প্রস্তুতি বৈঠকও করেন। দুটি ঐতিহাসিক কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রথম কর্মসূচি হবে নবনির্মিত বিজেপি পাথারকান্দি মণ্ডল কার্যালয়ের উদ্বোধন। এটি শুধুমাত্র একটি দলীয় কার্যালয় নয়, এটি সংগঠনের ভিত আরও মজবুত করবে এবং স্থানীয় রাজনীতিকে সুসংগঠিত করে তোলার পথে এক নতুন দিগন্ত উন্মোচন করবেন বলে জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ দলীয় নেতা কর্মীরা। এরপর মুখ্যমন্ত্রী যোগ দেবেন মুন্ডমালা খেলার মাঠে আয়োজিত মহা অনুষ্ঠানে। এই বিশাল জনসমাবেশে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পের অধীনে প্রায় 15,000-এর অধিক মহিলা উপভোক্তার হাতে চেক বিতরণ করা হবে। এই প্রকল্প আসামের গ্রামীণ ও শহুরে সমাজে মহিলাদের আত্মনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাবে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর সফর। ৮ নং জাতীয় সড়কের চুরাইবাড়ি মইনায় ট্রাক ও ভারী যানবাহনে নিষেধাজ্ঞা। আগামীকাল সোমবার পাথারকান্দি সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অটুট থাকে তা নিশ্চিত করতে সমজেলা প্রশাসন ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসেবে জেলা প্রশাসন বিশেষ আদেশ জারি করেছেন। সেই আদেশে বলা হয়েছে, ১ সেপ্টেম্বর সোমবার সকাল ৬টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আসাম ত্রিপুরা জাতীয় সড়ক ৮-এর চুরাইবাড়ি থেকে মইনা পর্যন্ত অংশে ট্রাক ও অন্যান্য ভারী বাণিজ্যিক যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। পাথারকান্দির সমজেলা আয়ুক্ত এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মুখ্যমন্ত্রীর সফরকালে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে ভারী যানবাহন চলাচল করলে জনগণের সুরক্ষা ও নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। যানজট ও অব্যবস্থা তৈরি হয়ে সফরসূচি ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতিও জটিল হয়ে উঠতে পারে।
এই সব দিক বিবেচনা করে ও জনগণের শান্তি ও সম্প্রীতি বজায় রাখার স্বার্থে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকাকালীন কেউ যদি নিয়ম অমান্য করে ট্রাক ও ভারী বাণিজ্যিক যান চালায়, তবে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনের অধীনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে ইতিমধ্যেই পাথারকান্দিতে নিরাপত্তার চাদরে বিছানো হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন, যানবাহন নিয়ন্ত্রণ, টহলদারি বৃদ্ধি ও প্রশাসনিক তৎপরতা দৃশ্যমান। স্থানীয় প্রশাসন, পুলিশ ও বিভিন্ন নিরাপত্তা সংস্থা যৌথভাবে দায়িত্ব সামলাচ্ছে। পরবর্তী খবর, অরুণোদয় থেকে নাম কাটায় তুপের মুখে বিজেপির বুথ সভাপতি, জীবনগ্রামে গোষ্ঠী কুন্দল প্রকাশ্যে। সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে শত শত প্রকৃত হিতাধিকারীর নাম কাটা পড়ায় শনিবার নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন জীবনগ্রাম জিপির ৭ নং গ্রুপ এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। তালিকা থেকে নাম কেটে দেওয়ার জন্য এদিন বিজেপির বুথ সভাপতি প্রদীপ কুমার দাসকে কার্যত তার বাড়িতেই ঘেরাও করেন শতাধিক উত্তেজিত হিতাধিকারীরা। কিছুক্ষণ পর প্রদীপ দাসকে হিতাধিকারীরা দোলাই জীবনগ্রাম পূর্ত সড়কে ডেকে এনে তার বিরুদ্ধে অরুণোদয়ের তালিকা থেকে নাম কেটে ফেলার অভিযোগ তুলেন। এদিন জিপির ৭ নং গ্রুপ সদস্য গৌরী সূত্রধরকে প্রদীপ দাস চেনেন না বলে উত্তেজিত হয়ে ওঠেন গৌরী সূত্রধর। বেঁধে যায় বচসা। গৌরী সূত্রধর এদিন প্রদীপ দাসকে বলেন, প্রায় ২৫-৩০ বছর আগে তারাই প্রথমে জীবনগ্রাম জিপিতে বিজেপির পতাকা তুলে ধরেন, আর প্রদীপ দাস তো সেদিন কংগ্রেস থেকে এসে বিজেপিতে ভিড়েছেন। এদিন শান্তিবালা বর্মন, মরমিয়া রায়, বাসন্তী বর্মন, শ্যামলা রায়, চন্দা রেখি আসন সহ অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত অন্যান্য হিতাধিকারীরা প্রদীপ দাসের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, অরুণোদয় প্রকল্পের দরখাস্ত জমা দেওয়ার সময় তাদের প্রত্যেকের কাছ থেকে ১০০ টাকা থেকে ১৫০ টাকা নিয়েছেন প্রদীপ দাস, কিন্তু এখন অরুণোদয়ের তালিকা থেকে সেটে ফেলা হয়েছে তাদের নাম, অথচ অনেক ধনী ব্যক্তিদের নাম তালিকায় রয়েছে। তাদের জবাব দিতে গিয়ে প্রদীপ দাস বলেন, দরখাস্ত পূরণের ফিজ হিসেবে তিনি হিতাধিকারীদের কাছ থেকে ১০০ টাকা করে নিয়েছেন। বিগত পঞ্চায়েতকালে প্রধানমন্ত্রী আবাস যোজনার ২০টি গৃহ গ্রুপ সদস্য গৌরী সূত্রধর নেন বলে অভিযোগ তুলেন প্রদীপ দাস। এতে ক্ষিপ্ত হয়ে গৌরী সূত্রধর বলেন, কিভাবে তিনি নিয়েছেন তা দেখিয়ে দিতে হবে বলে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন গৌরী সূত্রধর। এদিন ঘণ্টাখানেক প্রদীপ দাসের সঙ্গে তর্কাতর্কি করে জিবির ৭ নং গ্রুপের প্রাক্তন সদস্য রীতা রায়ের বাড়িতে চড়াও হন উত্তেজিত হিতাধিকারীরা ও গ্রুপ সদস্য গৌরী সূত্রধর। সরকারি উন্নয়নমূলক প্রকল্প ও দলীয় কাজকর্ম নিয়ে জিপির ৭ নং গ্রুপ সদস্য গৌরী সূত্রধরকে কেন কিছু জানানো হলো না বলে ক্ষোভ উগরে দেন তারা।
পরবর্তী খবর, বুধবার চলবে না শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সমস্যায় যাত্রীরা। মালদা টাউন স্টেশনে ইন্টারলকিং সহ বিভিন্ন কাজের জন্য আগামী বুধবার 13176 শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এদিন ট্রেনটি শিলচর থেকে ছাড়বে না। এছাড়াও রবিবার থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত শিয়ালদা স্টেশন থেকে নির্ধারিত সময় সকাল 6টা 50 মিনিটের পরিবর্তে 150 মিনিট দেরিতে ছাড়বে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এদিকে আগামী বুধবার শিলচর থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বাতিল হওয়ায় অনেকেই হতাশ। অনেকে ঘুরতে যাওয়ার জন্য আগে থেকে পরিকল্পনা করেছেন এবং কেউ কেউ অগ্রিম টিকিটও কেটেছেন। তারা এখন সমস্যার মধ্যে পড়েছেন। কলকাতা থেকে পূর্ব রেলের এক আধিকারিক মুঠোফোনে জানান, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ এই 6 দিনে 40টি এক্সপ্রেস ও 8টি প্যাসেঞ্জার মিলিয়ে আপ ডাউনে মোট 113টি ট্রেন বাতিল থাকবে। গত 28 আগস্ট থেকে ওই অংশে ইন্টারলকিংয়ের কাজ চলবে। তাই 13176 শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগামী বুধবার শিলচর থেকে ছাড়বে না। পরবর্তী খবর, শ্রীভূমি জেলা ইউডিএফ সভাপতি নিযুক্ত পারুল চৌধুরী। 26-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়াতে নতুন কমিটি ঘোষণা করল মাওলানা বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ। শ্রীভূমি জেলায় দলীয় প্রার্থীদের বিজয়ী করার পরিকল্পনা নিয়ে দলের জেলা সভাপতি পদে শাহাবুল ইসলাম চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। পারুল চৌধুরী রাজনীতির পাশাপাশি সমাজসেবায় অনেক পরিচিত নাম। তিনি বিগত লোকসভা ও বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, যদিও জয়লাভ করতে পারেননি। নতুন দায়িত্ব নিয়ে তিনি জানান, দলীয় নেতাকর্মীদের নিয়ে শীঘ্রই মাঠে নামছেন। পরবর্তী খবর, মেঘালয়ের 3 স্থানে ভূমিধস, স্তব্ধ বরাক-গুয়াহাটি সড়ক যোগাযোগ। ভয়াবহ ভূমিধসের ঘটনায় থমকে গেল 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচল, স্তব্ধ বরাক-গুয়াহাটি সড়ক যোগাযোগ। শনিবার ভোরে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার 3টি স্থানে ভূমিধসের ঘটনা ঘটে। ঘটনাস্থলে আটকে রয়েছে শত শত যানবাহন সহ অসংখ্য যাত্রী। পরিস্থিতি বিবেচনা করে গুয়াহাটি অভিমুখী অনেক লোক যাত্রা ভঙ্গ করে বাড়ি ফিরতে বাধ্য হচ্ছেন। দিনভর চেষ্টার পরও ধস মুক্ত হয়নি জাতীয় সড়ক। প্রবল বৃষ্টিপাতের ফলে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার 3 স্থানে বড়সড় ভূমিধসের ঘটনা ঘটেছে শনিবার। আর এতে ওই রুট দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। আটকা পড়েছেন অসংখ্য যাত্রী সহ শত শত যানবাহন। প্রাপ্ত খবর মতে, প্রবল বৃষ্টিপাতের ফলে এদিন ভোরে পাহাড় থেকে রাস্তার উপর নেমে আসে কাদামাটি, বড় বড় পাথর সহ গাছগাছালি। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটে ভোর রাতে। ওই সময় যানবাহনের চলাচল অনেকটা কম থাকায় তেমন বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও হঠাৎ রাস্তার উপর পাহাড়ের একাংশ ধসে পড়ার ফলে 3টি ডাম্পার আটকে পড়ে যায়।
গাড়ি থেকে নেমে কোনো ক্রমে আত্মরক্ষা করেন চালকরা। বিভিন্ন ট্রাক চালক ও যাত্রীদের সূত্রে পাওয়া খবর মতে, ভোর রাতে সংঘটিত ওই ভূমিধসের ঘটনার পরই বরাক ত্রিপুরা মিজোরামের সড়ক যোগাযোগের অন্যতম প্রধান এই রুট দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ধীরে ধীরে আটকে পড়া যানবাহনের লাইন দীর্ঘ হতে শুরু করে। সূত্র বলছে, এক এক করে তিনটি স্থানে ভূমিধসের ঘটনা ঘটে। সোনাপুর টানেলের প্রবেশমুখ অর্থাৎ শিলচরের দিক থেকে দুর্গা কাটিং এবং দুর্গা কাটিংয়ের অদূরে আরও একটি স্থানে রাস্তার উপর নেমে আসে কাদামাটি, প্রকাণ্ড প্রকাণ্ড পাথর আর গাছপালা। সোনাপুর টানেলের সামনে জলস্রোতের সঙ্গে কাদামাটি আর পাথর নেমে আসার ফলে পুরো রাস্তা জল কাদায় একাকার হয়ে যায়। রাস্তার উপর দিয়ে বয়ে যায় জলস্রোত। দুর্গা কাটিংয়ের সামনে ঘটেছে ভয়াবহ ভূমিধসের ঘটনা। গাছগাছালি সহ রাস্তার উপর যেন নেমে এসেছে পাহাড়ের একাংশ। ভূমিধসের ওই স্থান থেকে রাস্তার এদিক ওদিক টাহর করা যাচ্ছে না। ওই স্থানে পাহাড় থেকে নেমে আসা বিশাল বিশাল পাথর সরাতে রীতিমতো হিমশিম খাচ্ছে এক্সকেভেটর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।